আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ইমরান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কি আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমার ঠিকানা হচ্ছে কারমাঙ্গিরচর জালোহাটি চৌরাস্তা, আর ফোন নাম্বার হচ্ছে zero one six triple four one five seven three six.
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া? জি জি আচ্ছা ভাই, কবুতর বিক্রি হবে এমনকি নতুন খাঁচাও বিক্রি হবে নাকি ভাই?
জি ভাই, এই যে খাঁচাগুলো দেখতেছেন, এই খাঁচাগুলো হচ্ছে আমাদের কারখানার খাঁচা।
হ্যাঁ আচ্ছা
তেরো নাম্বারটার আমরা চোদ্দ নাম্বার মিস করি না।
আচ্ছা
দাম দুইশো টাকা বেশি হইতে পারে, কিন্তু খাঁচাটা ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর হাড়ি বক্স এগুলো পাইকারি দামে।
হাড়ি হাড়ি আর বক্স হচ্ছে আপনি পাইকারি দামে পাবেন। এই যে হাড়ি, এটা বড় সাইজের হাড়িটা আমরা বিক্রি করি, আর প্লাস্টিকগুলো খুব ভালো মানের।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই প্লাস্টিকের বাটি এবং পানির পাত্র যারা পাইকারি নেবেন, কারণ খুচরা কিন্তু আপনারা এলাকা থেকে নিতে পারেন, আর খুচরা নিলে তো আপনার কস্টিং বেশি পড়ে যাবে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাই এদিকে আছে কি এগুলো ভাই? এগুলা
এইদিকে এইগুলো হচ্ছে সব ভাইজান বেলুন মলি মাছ।
হ্যাঁ আচ্ছা, এগুলো কিভাবে?
এগুলো হচ্ছে থাই কোয়ালিটির বেলুন মলি।
আচ্ছা
এগুলা হচ্ছে দুইশো টাকা পেয়ার। হ্যাঁ, আমরা হ্যাঁ আপনার ভিডিওতে দুইশো টাকা, আড়াইশো টাকা আমরা পেয়ার বিক্রি করি।
হ্যাঁ, দুশো টাকা পেয়ার। আচ্ছা
কেউ চাইলে পাইকারি নিতে পারবেন, কিন্তু এই ইম্পোর্টেরটা না, ইম্পোর্ট ছাড়া, কারণ ইম্পোর্ট এখন বন্ধ ছয় সাত মাস ধরে।
আচ্ছা
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে আমাদের দেশি ব্রিডের মাছ।
আচ্ছা, তারপরে এগুলা? আচ্ছা
হ্যাঁ, এটা ইম্পোর্টার থেকে দেশি ব্রিড আর কি, ইম্পোর্টের বাচ্চা এইগুলা।
আচ্ছা, দেড়শো টাকা জোড়া।
এইগুলা ভাই দেড়শো টাকা জোড়া। জি, আর এইগুলো হচ্ছে ডিরেক্ট ইম্পোর্টের।
তারপর আচ্ছা
হ্যাঁ, এগুলা মোটামুটি বয়স অনেক বেশি, এগুলা ডিম বাচ্চা মানে সরাসরি বাচ্চা দেয়, এটা বেলুন মলি বলে।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আপনার রেডিয়াম মার্বেল মলি, এটা হচ্ছে ছয়শো টাকা পেয়ার।
হ্যাঁ,
আর এটা হচ্ছে জায়ান্ট মলি। ভাই মলিটা সামনে থেকে দেখেন, বিশাল বড় সাইজের।
এই যে এটা না?
হ্যাঁ, এই জায়ান্ট রেডিয়াম মলি, এটা হচ্ছে আপনার আটশো টাকা পেয়ার, শুধু আপনার ভিডিওর জন্য।
হ্যাঁ, আরে ডেলিভারি দেওয়া যাবে ভাই?
অবশ্যই ভাই, কিন্তু এই মাছগুলো ঢাকার মধ্যে ডেলিভারি হবে, অনেক গরম তো, মাছগুলো ঢাকার বাইরে ডেলিভারি হবে না।
আচ্ছা ওকে। সো দর্শক, এখানে আছে একজোড়া ফ্যান্টেল কবুতর অলরেডি ব্রিডিং করতেছে, আপনি দেখতে পাচ্ছেন। আমরা একটু কবুতরটার ডিসপ্লে খাঁচা নিয়ে দেখেন নাকি ভাই?
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা fantail, red tail mark American fantail.
জি হ্যাঁ, ডিম বাচ্চা করে এটা না?
আপনি তো জানেন শিমুল ভাই অনেক পুরানা জাত এটা। দেখেন ফুল জেড স্প্রিং উল্টা যায়, ডিম বাচ্চা তো করেই, যদি বাচ্চা নিজে না খাওয়ায় সেক্ষেত্রে উনি আমার কবুতর দিয়ে যাবে, কিন্তু আমি যে সুস্থ দিব না, আমার সুস্থ ফেরত দিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো প্রাইস পড়বে কেমন এটা ভাইয়া?
ভাই এটা আমি আজকে স্পেশাল একটা প্রাইস দিয়ে দিব।
জি
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা।
জি, শুধু দুই হাজার টাকা।
জি ভাই।
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। ডিম বাচ্চা করে একদম রানিং পেয়ার, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। সো দর্শক, এখানে আছে এক পিস কবুতর। কি কবুতর ভাই এটা?
ভাই, এটা সিলভার নর, সিলভার গলা নর, বর্তমানে ট্রেন্ডিং এ আছে।
জি আচ্ছা হ্যাঁ
যেই ট্রেন্ডিং এই থাক ভাই, আমার কাছে এটা কম দামে পাবেন ইনশাল্লাহ। এটা সিঙ্গেল একটা নর, ঝোপ্পা মোজাওয়ালা, মার্কেটে ভাই দুই হাজার, পঁচিশশো, আঠারোশো, পনেরোশো টাকা বিক্রি হয়।
জি
ভাই এই নটটা যদি কেউ নিতে চায় কোনো ভাই বোন, এর দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
জি হ্যাঁ, অনলি মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, সিলভার গলা নর এক হাজার টাকা।
ওকে দর্শক, এই
কম দামে দিছি দেখে আবার ভাই খারাপ ভাবার দরকার নাই, সুস্থ সবল কবুতর।
আচ্ছা ওকে দর্শক, এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবে। ভাই খাঁচাগুলার দাম কেমন থাকবে খাঁচাগুলা ভাই?
ভাই খাঁচাগুলোর দাম আমাদের হচ্ছে অডিয়েন্স বা ভিউয়ার্সরা আমাকে ফোন করে খাঁচার দামটা জানা নিবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর এখানে আমি দেখাচ্ছি শিমুল ভাই, এখানে হচ্ছে আমাদের সিঙ্গেল খাঁচা আছে, পায়া করা কিন্তু, পায়া ছাড়া না।
আচ্ছা আচ্ছা
তো এই সিঙ্গেল খাঁচাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এটা সাইজ হচ্ছে আঠারো চব্বিশ।
হ্যাঁ আচ্ছা
আর এখানে যে খাঁচাগুলো দেখতেছেন আট খোপের, এগুলোর সাইজ হচ্ছে আঠারো চব্বিশ।
হুম
এগুলো নতুন খাঁচা, দুই তিন দিন হলো আমরা কবুতর শিফট করছি, চাইলে এগুলো নিতে পারবে, আবার নতুনটা বললে আমরা দিব।
আচ্ছা
আর দেওয়ার আগে আমরা খাঁচা আবার নতুন রং করে দিব।
ওকে ওকে। সো দর্শক এখানে আছে একজন গররা কবুতর নাকি ভাই?
ভাই এটা ভিডিওর খুব সুন্দর একটা কালেকশন, গররা কবুতর, সিলভার গররা।
আচ্ছা
হাতের ডান পাশেরটা নর আর বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি
চুল পরিমাণ মিসমার্ক নাই, আপনার সামনেই দেখতেছেন শিমুল ভাই, মিসমার্ক থাকলে আপনি বলে দিবেন, আমার ভুল হইতে পারে।
ইনশাল্লাহ জি না কোনো মিসমার্কিং নাই জি
এই পেয়ারটা যারা নিবে, এই পেয়ারটা যারা নিবে, আবার বলি এই পেয়ারটার দাম রাখবো একদম পঁচিশশো, না পঁচিশশো না যান সব বাদ।
জি হুম
শিমুল ভাইয়ের চ্যানেল অনেকদিন পর ভিডিও করতে আসছে শিমুল ভাই, অনেক অনেক দিন পর পাইছি শিমুল ভাইরে।
জি
দুই হাজার টাকা ভাই, হ্যাঁ মাত্র দুই হাজার টাকায় এই সিলভার পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারেন।
মাত্র দুই হাজার টাকা। একটু লারা দেন তো ভাই কবুতরটা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন
আর এই পেয়ারটা কিন্তু আপনার এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ সিলভার কালার, চোখ কিন্তু সাপ চোখ, হ্যাঁ সাপ চোখ, কিন্তু ওই যে আমরা বলি না যে ইয়ে টাকি চোখের যে চোখ, তো ওরকম দেখে অন্ধকারে মনে হয় যে কালো কালো আর কি, এটা কিন্তু মাকড়া না, যেটা মাকড়া চশমা আমি বইলা দিব ভাই মাত্র দুই হাজার টাকা।
হুম সিলভার কালার। আচ্ছা ডিম বাচ্চা করা না ভাইয়া? হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে মাত্র কত ভাই? ওকে দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরগুলো দর্শক ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে এক পেয়ার গররা কবুতর চুইঠাল নাকি ভাই?
জি ভাই, নটটা হচ্ছে সাপ চোখ আর মাদিটা হচ্ছে মাকড়া চোখ।
জি আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার?
কিন্তু সমস্যা হচ্ছে, সমস্যা না আর কি, ভালো দিক হচ্ছে দুইটা একই ঘরের, একই ঘরের কবুতর।
আচ্ছা
আমার কালেকশন করা আমার ঘরের না, যার থেকে কালেকশন করছে উনি বলছে ভাই একই ঘরের।
আচ্ছা আচ্ছা
নটটা হচ্ছে সাপ চোখ, মাদিটা হচ্ছে মাকড়া চোখ। আপনার একদম নতুন কবুতর, হ্যাঁ মাত্র নিউ।
হুম হুম
এই জোড়াটা যারা নিতে চান এটার দাম পড়বে পঁচিশশো না যান আপনার দুইশো টাকা ডিসকাউন্ট, তেইশশো টাকা।
জি ভাই
যারা নিবে এই পেয়ারটা হচ্ছে তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা।
খাড়া ঝুটি ভাই, কোনো মিসমার্ক নাই, চুইঠাল গররা, গররার বাজার কিন্তু অনেক হাই।
জি আচ্ছা ওকে দর্শক যারা গররা কবুতর ভালোবাসেন, যারা গররা কবুতর লালন পালন করেন দেখতে পাচ্ছেন দুটোটাই চুইঠাল মাসাল্লাহ, দুটোটাই রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন একদম কত টাকা?
একদম ভাই যান বাইশশো টাকা দিয়ে দিলাম।
মাত্র বাইশশো টাকা।
জি ভাই,
সো দর্শক দাম পড়বে একদম বাইশশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। যদি কোনো ভাই লফটে আসতে চান লফটে এসে দেখে শুনে নেওয়া যাবে নাকি?
জি রাইট,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। এমনকি দেখতে পাচ্ছেন আপনারা একদম কোনো মিস মার্কিং নেই, কোনো অসুবিধা, একদম সুস্থ সবল আল্লাহর রহমতে।
সুস্থ ভাই, ড্রপিং দেখে নেবেন আমার কবুতরের, আর জোড়া কিনা দেখে নেবেন।
জি
আর যেটা জোড়া না আমি ভিডিওতে বইলা দিব ভাই, টাকা দিয়ে জিনিস নেবেন, কেউ প্রতারিত হবেন না।
ওকে ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া সিলভার কবুতর, বাচ্চা আট পরের নাকি ভাই?
জি ভাই বাচ্চা দেখেন মাদিটা এখনই ভাইব্রেশন দেয় ভাই, নটটাও ভাইব্রেশন দেয়, একদম জাবরা, নর্মালি দুইটাই ঝোপ্পা মোজা হবে।
একদম একদম সেরা কোয়ালিটির। আচ্ছা জি
দেখেন ঝোপ্পা মোজা কিন্তু দেখেন, চুরি মোজা না, ঝোপ্পা হবে, বাচ্চা আট পরের বাচ্চা, দুইটাই অ্যাশ চোখের।
আচ্ছা আচ্ছা জি ভাই জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর সিলভারের কোয়ালিটি দেখেন, এবং গায়ের মধ্যেও ভাই বার আছে, সিলভার বার মানে কালো বার আছে ভাই।
ওকে আচ্ছা ভাই এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
চাইলে তো অনেক দাম, চাইলে তো পাঁচ হাজার টাকা চাই।
জি আচ্ছা জি ভাই
যদি কোনো ভাই বন্ধু এই জোড়াটা নেয় তাদের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে ভাই।
মাত্র পঁয়ত্রিশশো।
জি ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা এই কালেকশন করবেন, যারা সিলভার কবুতর ভালোবাসেন, দেখেন আমরা যদি একটু সামনে দেখাই দিই।
ভাই এটা কিন্তু ওই যে আবার পাঁচ ছয়শো এক হাজার টাকা সিলভারের সাথে ই করেন না, ওই কবুতর আমিও আপনাদের দিব ইনশাল্লাহ সামনে।
আচ্ছা
এই প্রথম তো আমি ভিডিও দিচ্ছি শিমুল ভাইয়ের টিভিতে, সবাই আমার সাথে যুক্ত থাকবেন, আপনাদের চাহিদা মতো কবুতর আমি ম্যানেজ করে দিব।
জি, আচ্ছা
কিন্তু এটার দাম কিন্তু ভাই পাঁচশো এক হাজার বারোশো না ভাই, পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, এটার দাম পড়তেছে কত তাহলে ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ভাই যারা কবুতরের কোয়ালিটি নিয়ে কাজ করতেছেন, যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরটা একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে। দাম মাত্র কত ভাই?
পঁয়ত্রিশশো ভাই।
অনলি মাত্র পঁয়ত্রিশশো। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে একটা প্যাকেজ থাকবে, এলো এক পিস।
এই যে দেখেন চুইনা চুইঠাল মাদি, কোনো মিস মার্ক নাই, ঝোপ্পা মোজাওয়ালা।
আচ্ছা পাইলাম একটা।
এই যে তার নর দেখেন, মাশাআল্লাহ, দেখছেন নরটা কিন্তু চুইনা চুইঠাল না, আগেই বলে দিই নরটা হচ্ছে ফুর্তি প্লেন।
আচ্ছা একদম টাওয়ার। আচ্ছা আচ্ছা
অনেকে চুইনা চুইঠাল করে সেল করে, ভাই আমার যেটা সত্যি সেটাই বলে দিব।
জি,
এটা কিন্তু নরমাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অ্যাডাল্ট জোড়া, কিন্তু এটা জোড়া নেয় নাই, জোড়া দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর সাথে আরেকটা জিনিস পাচ্ছেন আপনারা,
সো দর্শক এখন আমরা এক পেয়ার দেখাচ্ছি, আরো আছে ইনশাল্লাহ, ওইগুলো দেখাবো। যাদের যেভাবে লাগে তারা এইভাবে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি।
আর্মি নর, আর্মি মাদি, এটা জোড়া।
আর্মি নর। আচ্ছা আচ্ছা হুম
এই দুই জোড়া, এই প্রথমেই চুইঠাল জোড়ার দাম বলি, চুইনা চুইঠাল, চুইনা চুইঠাল জোড়াটার দাম পড়বে ভাই একদম আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আঠারোশো, হ্যাঁ
আর আর্মি জোড়াটার দাম পড়বে একদম আঠারোশো টাকা। কত হয়েছে? ছত্রিশশো টাকা।
জি
যদি কোনো ভাই বন্ধু এই দুই জোড়া একসাথে নেয় একদম পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো, মাত্র চব্বিশশো টাকা।
পঁচিশশো না চব্বিশশো যান দিয়ে দিলাম। জি ভাই, আর্মি কিন্তু জিরা গলা না, আর্মির ওই যে গেট আপ, মাথার গেট আপ, শরীরের যে দাঁড়ানোর স্ট্যান্ডিং এবং গলাটা টানা থাকবে, এটা দেখাবো আর্মি বুঝতে পারবেন।
আচ্ছা দশ, জি জি, মানে মানে যারা চিনবেন জানবেন তারাই নেবেন নাকি ভাই?
জি ভাই, দুই জোড়া মাত্র চব্বিশশো টাকা।
শুধুমাত্র কত দুই জোড়া? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতরগুলো দর্শক আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক এখানে আছে এক জোড়া গররা কবুতর ডিম সহ নাকি?
জি ভাই, মাদিটা দেখেন ফুল ফ্রেশ, ঝোপ্পা মুজা, নরের মতো বড় সাইজ।
আচ্ছা জি,
আর এই হচ্ছে তাদের ডিম, একটা ডিম কালকে আর একটা ডিম পারবে ইনশাল্লাহ।
একটা ডিম না?
এটা গেছে কালকে পারছে, আজকে গ্যাপ, কালকে আরেকটা পারবে।
আচ্ছা
পুতুল গররা কিন্তু, কলসি গররা না।
এটা পুতুল গররা না?
জি, ওটা হচ্ছে নর, আগে বলে দিন নরটা হচ্ছে চশমা চোখের আর মাদিটা হচ্ছে মাকড়া চোখের।
আচ্ছা ওকে
কিন্তু এদের বাচ্চা আমার কাছে একটা ছিল, একজোড়া বিক্রি করছি, বাচ্চা সাপ চোখেরও বের হয়, আবার মাকড়া চোখ, মাকড়া কোনো বাচ্চা কোনো চশমা বের হয় না।
হুম আচ্ছা
তারপর আপনার কাছে কি বের হবে এটা আমি জানি না, আমি বলে দিলাম আমার কাছে যেটা ছিল।
আচ্ছা একটু মাদের একটু হাতে নেন ভাই, একটু নরের ডাকটা একটু দেখাই দিই আমরা ইনশাল্লাহ।
মাদিটা ভাই এই যে মাদিটা যদি এই যে মাদিটা ডিমে আছে তো আমি আস্তে করে ধরে ছাড়ি। নর দেখেন পাগলা, আমার কাছে যত গররা দেখবেন প্রত্যেকটা নর মাদি পাগলা।
ভাই গররা আজকের ভিডিওতে কয় পেয়ার থাকবে ভাই?
আজকে ভিডিওতে সাত থেকে আট পেয়ার গররা থাকবে ভাই।
শুধু গররা থাকবে সাত থেকে আট পেয়ার।
জি ভাই,
তাহলে এই পেয়ারটার দাম থাকতেছে কত ভাই মাত্র?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই পেয়ারটার দাম থাকবে একদম এক রেট, এটা কোনো দামাদামি হবে না, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ জি জি, শুধুমাত্র আঠারোশো টাকা।
জি ভাই, শুধুমাত্র আঠারোশো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন।
জি
এই যে মাদি চলে গেছিল ডিমে তা দিতে, এই যে
আচ্ছা ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের।
সদস্য এখানে আছে একজোড়া চিলা কবুতর, আমরা একটু কবুতর ডিসপ্লেতে দেখাই ভাই। সদস্য এখানে আছে চিলা কবুতর, যেটা ডিম শো ইনশাআল্লাহ আপনাদের দেখাইলাম, একদম মোজোওয়ালা।
ভাই এটা হচ্ছে ব্রোঞ্জ চিলা। হ্যাঁ, তো এই চিলাটা কিন্তু হচ্ছে এক, আপনারা জানেন অনেক সুপরিচিত এক ভাইয়ের থেকে চিলাটা আনা ও কালেকশন করা ছিল।
আচ্ছা আচ্ছা
তো এই জোড়াটা ঝোপ্পা মোজাওয়ালা বড় সাইজের চিলা, দেখেন কত বড়। শিমুল ভাই আপনি দেখেন না, এটা একটা ডিম পারছে, আর এটার সাথে আমি আবার অন্য মিলিটারি কবুতরের এক জোড়া ডিম দিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা, দুটো ডিম শো না? আচ্ছা আচ্ছা,
তো এদের ডিম সহ এদের আমি দিয়ে দিব, সমস্যা নাই।
এটা কত টাকা রাখবেন ভাই?
এইটা এই চিলাটার দাম পড়বে ভাই, কোনো দামাদামি পড়বে না, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। আর ডিম শো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন কবুতরগুলোর কোয়ালিটি একদম জুপ্পা মোজো হলো মাশাআল্লাহ দিলে।
ভাই কালারিং কবুতর যদি কেউ ছাড়াছাড়ি করতে চায় তাহলে এই চিলা ছাড়াছাড়ি করতে পারবে ইনশাল্লাহ।
জি, চিলা কয় ঘন্টা উঠতে পারে ভাই?
ভাই এই চিলা আপনার আলহামদুলিল্লাহ তিন থেকে চার ঘন্টা উঠে।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দর্শক কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। এটা মাদি।
ভাই ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর, দুইটাই বড় সাইজের, দুইটাই ঝোপ্পা মোজা।
হুম ওকে ভাই। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার গররা কবুতর দেখতে পাচ্ছেন।
ভাই এই যে দিলাম হচ্ছে আপনার নর, আর এই হচ্ছে মাদি, এটা জোড়া, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি হুম
এটা হচ্ছে জোড়া। আর এই জোড়াটা যারা নেবেন, নরটা হচ্ছে চুরি মোজা, আর এই পাশের বাম পাশেরটা মাদি, দুইটাই কিন্তু সাপ চোখের গররা।
জি ভাই। আচ্ছা জি ভাই।
হ্যাঁ, সাপ চোখের মাদির একটা চোখ আমি দেখাই দেই, এটাও সাপ চোখ, অনেকে চশমা মনে করতে পারেন, এই চোখটা একটু অন্য রকমের সাপ চোখ আর কি, এই দেখেন।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ওই যে আমরা অনেকে অনেক নামে ডাকে, যাই হোক। এই জোড়াটা যদি কেউ ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা জি ভাই, শুধুমাত্র সতেরোশো টাকা।
জি ভাই সতেরোশো টাকা।
সো দর্শক এই গররা পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা।
ডিম পাইরা দিবে, ওই দেখেন বড় বড় ড্রপিং করতেছে।
ডিম পেরে দিবে না, একদম সতেরোশো টাকা।
জি ভাই, জি ভাই।
ওকে সো দর্শক এখানে আছে আরেক পেয়ার গররা কবুতর। আজকের এই ভিডিওতে প্রায় ছয় থেকে সাত জোড়া গররা কবুতর থাকবে। আপনারা যারা গররা কবুতর নিতে চান ভাই একটু মাঝে ছেড়ে দেন। এই হলো এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি একদম।
এই যে ভাই মাদি, মাদি ফুল ফ্রেশ, নরমাদি দুইটাই পুতুল গররা, নরমাদি ফুল ফ্রেশ, নরটা ভাই হচ্ছে চশমা চোখের, আগে বলে নিলাম লাল গিয়ারের, টকটকে লাল গিয়ারের।
আচ্ছা জি
আর এই যে হচ্ছে আপনার ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর, এটা কিন্তু জোড়া, কিছুদিনের মধ্যে ডিম পাইরা দিবে ইনশাল্লাহ।
হুম জি আচ্ছা কত টাকা রাখা যাবে এই পেয়ারটা ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এটার দাম পড়বে আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
জি ভাই যান সতেরোশো টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়ার নর্মালি ডাক্তার দেখা দিচ্ছি, এমনকি রানিং পেয়ার ইনশাল্লাহ রিসেন্টলি ডিম পারবে। যদি কোনো ব্যবধান নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই লফটে আসেন, এমনকি যারা নতুন খাঁচা কিনতে চান, যারা নতুন খামার করতে চান, হাঁড়ি পাতিল বাড়ি বুড়ি যা কিনতে চান, ওষুধ মেডিসিন যা কিছু লাগে সবকিছু যোগাযোগ করতে পারেন।
জি ভাই
এমনকি খাঁচা সহ আইসা নিতে পারবেন, কোনো প্যারা নেই ইনশাল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি। আপনার দেখান আগে একটু একটা জিনিস দেখা দিই, একটু এতটা কিউট কবুতরগুলো আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফুল ক্লিয়ার আল্লাহর মধ্যে দেখেন।
একেবারে পুতুল ভাই। ভাই এই মাদি যদি সেল করি সিঙ্গেল, তাহলে সাতশো আটশো টাকা নশো টাকা সেল করা যাবে।
জি তাহলে জোড়া কত দিলেন ভাই?
ভাই জোড়া দিয়ে দিছি মাত্র সতেরোশো টাকা।
অনলি মাত্র সতেরোশো টাকা হলে পেয়ে যাচ্ছেন একদম ফুল মানে ক্লিয়ার, এত কিউট যা বলার বাইরে কবুতরটা আপনারা যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন এই পেয়ারটা আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একজন গররা, অনেকে বলে যে ভাই কবুতর কিনে ডিম বাচ্চা করেন, একদম ডিম সহ যারা মানে একদম গররা কবুতর একটা নিতে চান, ভাই এই পেয়ারটা কত?
ভাই আজকে তোর গ্যারান্টি দিব না, তো দর্শক দেখাই নেই, হ্যাঁ গ্যারান্টি দেওয়া হারাম, আমি কখনোই গ্যারান্টি দিব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই যে এই পেয়ারটা, এটা হচ্ছে অনেক পুরান জাতের একটা গররা, এই ডিমে বসা আছে, এটা হচ্ছে মাদি, দুইটাই হচ্ছে সাপ চোখের।
আচ্ছা আচ্ছা জি
মাদিটা হচ্ছে আপনার মাক্সি আর নটটা হচ্ছে সবজি।
আচ্ছা
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই জোড়াটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা।
জি ভাই একদম দুই হাজার।
জি ভাই, এই জোড়াটা দুই হাজার রাখার কারণ আছে, কারণ এটা হচ্ছে আমি এর বাচ্চা পাল্লা করার জন্য কিনছিলাম, দাম দিয়ে কিনছি, এই কারণে ভাই আমি দাম দিয়ে বিক্রি করব।
জি আচ্ছা মাত্র দুই হাজার টাকা না?
আর যদি নটটা দেখাই, যদি কোনো পুরানো কোনো পালক থেকে থাকে তাহলে বুঝবো কেন আমি দামটা একটু বেশি চাইছি।
আচ্ছা
এই যে দেখেন বেগুনি পা,
বেগুনি পাও না?
জি বেগুনি পাও, মানে এই হচ্ছে রোড মাস্টার, উড়তে উড়তে এর জীবন শেষ।
আচ্ছা
এই যে দেখেন, এই কারণে নটটা হালকা কিন্তু মিসমার্ক আছে, আমি দেখাই দিই ভাই, আমি সব দেখাই দিব কবুতরের।
আচ্ছা তাহলে আলগি দেন এই পেয়ারটা তাহলে একদম কত রাখতেছেন?
তাহলে এই পেয়ারটা একদম পড়বে দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার না?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। ডিম সহ দাম পড়বে মাত্র দুই হাজার টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার গররা কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব কিউট। আসলে আজকের এই গররা কবুতরগুলো একদম অস্থির কোয়ালিটি আল্লাহ, যারা চিনবেন জানবেন তারা নেবেন। নটটা ডাকতেছে অলরেডি দেখেন, এটা হলো মাদি ভাই। এই পেয়ারটার কি অবস্থা ভাই?
ভাই এরকম সেম একটা পেয়ার দেখাইছি, তো ওইটার মাদি ছিল ঝোপ্পা মোজা, আর এটার কিন্তু মাদি ঝোপ্পা মোজা না, হ্যাঁ।
আচ্ছা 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 হ্যাঁ
আর এর মাদি দেখেন, এর মাদি না দুইটা হচ্ছে দো চশমা।
আচ্ছা
এই পেয়ারটা যারা নিবে ভাই মাত্র ষোলোশো টাকায় দিয়ে দিব।
শুধুমাত্র ষোলোশো টাকা।
জি ভাই, এই দো চশমা হওয়ার কারণে।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা।
কিন্তু একটা জিনিস আছে ভাই, এর বাচ্চা কিন্তু আমি দেখছি, এটা আমার পালা, এটা কালেকশন করে না, এটা অনেক আগে কালেকশন করছি, এটার বাচ্চা কিন্তু সব সাপ চোখের বের হয়।
জি আচ্ছা আচ্ছা জি সব চোখ না?
জি ভাই,
আচ্ছা তাহলে দামটা পড়তেছে কত একদম?
মাত্র ষোলোশো টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন নরের ডাক আর মাদি, এটা মাদি কি ডিমে আছে নাকি ভাই?
মাদি ডিমে আছে ভাই, এই কিছুদিনের মধ্যে ডিম পেড়ে দিবে, বা আজকে কালকেও পারতে পারে
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, এটাও চুইঠাল আপনি দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর। দেখেন একদম কবুতর কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, একদম মানে কি বলবো ঘররা কবুতর আসলে এতটাই কিউট মাশাআল্লাহ কবুতরটা দেখেন মাশাআল্লাহ।
ভাই। এইটাও হচ্ছে প্রথম যে জোড়াটা দেখছেন না, এটা আবার একটু মাদি বড়, নর একটু ছোট।
এটা মাদি না? হ্যাঁ এটা কি নর?
জি ভাই, এই যে নর হাতের ডান পাশে আর বাম পাশেটা হচ্ছে মাদি।
হ্যাঁ আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা ওই যে দেখেন নরে ঠোকরায়, বা মানে ডিম কিছু পাইরা দিবে আর কি অল্প সময়ের মধ্যে।
আচ্ছা
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, এই পেয়ারটার দাম থাকবে মাত্র মাত্র একুশশো টাকা।
জি মাত্র একুশশো।
জি, এক জোড়া দিছি বাইশশো আর এটা দিছি একুশশো।
জি সো তো এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম একুশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা নর, এটা নর চুইঠাল, এটা মাদি।
জি ভাই, নর্মালি কিন্তু চুরি মোজা। তো এটা কিন্তু আমি আরেকটু দাম বেশি রাখতে পারতাম, আমি কেন রাখলাম না দেখেন, যে জিনিস আমি দেখা দিব হালকা আমি একটু মিসমার্ক আছে, এই কারণে আমি আরো একশো টাকা কমাই দিছি, মাত্র একুশশো টাকা।
আচ্ছা আচ্ছা তাহলে মাত্র ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের।
একটু যদি জুম করে নটটা দেখা যায় দেখেন মাশাআল্লাহ অনেক কিউট সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস সিলভার কবুতর, একদম বাঘের একটা বাচ্চা নাকি ভাই?
জি ভাই, ওই যে বাচ্চাগুলো দেখছেন, এই সিলভার সেই সিলভার, বাবার শরীরে জাবরা নাই, মার শরীরে জাবরা ছিল, মাটা সেল করে ফেলছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো ওই বাচ্চা জোড়ার বাবা এটা। তো এই বাচ্চাগুলো কিন্তু সব এরকম কালার হবে দেখেন, মাত্র আট পরের তো, আর নটটা হচ্ছে দুই দশকের।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা
একটু হাতে নিয়ে দেখায় দেয়, এর যেমন ভাইব্রেশন, এটা খাঁচায় ধরতে পারবেন না, এত তেজি।
ওকে দর্শক আমরা
মাথাটা দেখেন মাশাআল্লাহ, মাথা চোখ দেখেন লাল গিয়ার আর অ্যাশ চোখের কবুতর ভাই।
জি
মাথা দেখেন কত বড় খাড়া ঝুটি আর পুরা সিলভার মাশাআল্লাহ।
জি ওয়াও
পাক দেখেন এই যে দুই দশক, এক দশক ছাড়া দুই দশকের নয় পর আছে।
আচ্ছা
আর লেজ দেখেন ভাই পুরাই সিলভার, লেজ শুদ্ধ শোল শুদ্ধ সিলভার ভাই।
ওকে ঠিক আছে। তাহলে এটা দামটা কত টাকা থাকবে ছেড়ে দেন,
এই দামটা জাস্ট শুধু আলোচনা সাপেক্ষে থাকবে, আর এটা আমাদের ভিডিওর শেষ কবুতর, শেষ কবুতর আর কি।
আলোচনা না?
জি ভাই।
ওকে দর্শক এটা আলোচনা সবই থাকবে, যাদের লাগবে তারা নেবেন। আমরা ফোন নাম্বারটা একটু আরেকটু বলে দিই ভাই।
ভাই আমার লোকেশন হচ্ছে ঝালুহাটি চৌরাস্তা, কামরাঙ্গীরচরে অবস্থিত।
জি
ফোন নাম্বার হচ্ছে zero one six triple four one five seven three six, আর আমার নাম হচ্ছে ইমরান।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা ওকে ঠিক আছে দর্শক, যাদের কবুতর লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এগুলা কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
আর আরেকটা জিনিস ভাই, আমার যে ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল আছে, শিমুল ভাই ওখানে ডেডিকেটেড ভাবে দেওয়া থাকবে শিমুল ভাই ডিসক্রিপশনে, যাদের মন চায় ওইখানে আপনারা কবুতরের ভিডিওগুলো দেখতে পারবেন।
জি আচ্ছা ওকে।